এরে নবীর উম্মতের দল, দিল্লি শহরের ভিতরে তাকায় দেখো, এখনো পর্যন্ত কুতুব মিনার আছে। ওই দিল্লি শহরটা হিন্দুর শহর, হিন্দুর রাজধানী, কথা বলেন ঠিক কিনা? ওই শহরের ভিতর এখনো কুতুব মিনার, কুতুব মিনারের ভিতরে কার নাম? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, বড় একজন আল্লাহ তাআলার বান্দা। এই কুতুব মিনার তিনি একদিন তার যে খাদেম আছে তাকে ডাক দিয়া বললেন, গো খাদেম, আমি কুতুবের একদিন ইন্তেকাল হয়ে যাবে, আমি বখতিয়ার কাকির একদিন ইন্তেকাল হয়ে যাবে। আমার ইন্তেকালের পরে এই ভারত শহর থেকে বহুত ওলামায়ে কেরাম আসবেন, তেনারা এসে অনেকে বলবে, আমাকে জানাজার ইমামতি করাইতে দাও, কুতুবউদ্দিনের ইমামতি। বিভিন্ন ওলামায়ে কেরাম আইসা তারা তো বলতে থাকবে, আমাকে ইমামতি করবার জন্য দাও, কিন্তু কাউকে দিবি না। যে বান্দার ভিতরে চার গুণ আছে, বলেন না কয় গুণ? বলে চার গুণ। বলে কি কি গুণ? এক নাম্বার গুণ হলো, আল্লাহর বান্দা, যেই বান্দা জিন্দেগিতে আসরের চার রাকাত ফরজ নামাজের পূর্বে নফল চার রাকাত, সুন্নত চার রাকাত নামাজ জীবনে ছুটে নাই। নাম্বার 2, যেই বান্দার জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। নাম্বার 3, জিন্দেগিতে মিথ্যা কথা কয় নাই। নাম্বার 4, জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এইবার কুতুবউদ্দিনের চারটা গুণ পাইয়া খাদেম এবার মহা খুশি। এইবার কুতুবউদ্দিনের একদিন ইন্তেকাল হইয়া যায়। কুতুবউদ্দিনের ইন্তেকালের পর এই ভারতবর্ষ থেকে হাজারো লক্ষ ওলামায়ে কেরাম এসেছেন জানাজা করার জন্য। বিভিন্ন জায়গার মসজিদের ইমাম সাহেব আইসা কয়, আমাকে জানাজার ইমামতি করাইতে দাও। বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল আইসা কয়, না না, আমাকে দাও, কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করব। এইবার সমস্ত ওলামায়ে কেরাম ঠেলাঠেলি করে, কে এই কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করাইবে? এমন সময় খাদিম সমস্ত উপস্থিতিদের সামনে দাঁড়াইয়া এইবার ডাক দেয়া কয়, রে মুসল্লি, কুতুবউদ্দিন ইন্তেকালের পূর্বে তিনি আমাকে ওসিয়ত করে গেছেন। বলে, কি ওসিয়ত? বলে, চার গুণ যেই আল্লাহর বান্দার ভিতরে আছে, ওই বান্দা আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াইবে। বলে, কি গুণ বলো? বলে, 1 নম্বর গুণ হলো, জিন্দেগিতে কোনোদিন আসরের ফরজ চার রাকাত নামাজের পূর্বে সুন্নত চার রাকাত জীবনে ছুটে নাই। নাম্বার 2, জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। নাম্বার 3, জিন্দেগিতে মিথ্যা কথা কয় নাই। নাম্বার 4, জিন্দেগিতে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। এমন চারটা শর্ত, এমন চারটা গুণের কথা যখন খাদেম বলে দিছে, পুরা ময়দানটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। কিরে নবীর আশিক, চারটা গুণের কথা বলে দিয়েছে, পুরা ময়দানটা ঠান্ডা হয়ে গেল, আর কিলাকিলিও নাই, গুতাগুতিও নাই। এইবার আর সামন দিকে কেউ আগায় না। ওই ভারতবর্ষের ভিতরে একজন শাসক ছিলেন, মুসলিম শাসক, নাম হইল শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহির ভিতরে চারটা গুণ। বলে, কি চারটা গুণ? এই শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন শাসক হইয়া, দেশের প্রেসিডেন্ট হইয়া, সরকার হইয়া, এমন চারটা গুণ তার ভিতরে বিদ্যমান ছিল। তিনি একদিকে প্রেসিডেন্ট, অপরদিকে কোনোদিন আসরের নামাজের চার রাকাত পূর্বে নফল চার রাকাত নামাজ কাজা হয় নাই। তিনি একদিকে প্রেসিডেন্ট, অপরদিকে কোনোদিন এই তাহাজ্জুদের নামাজটা কাজা হয় নাই। তিনি একদিকে প্রেসিডেন্ট, ভারতের শাসক, অপরদিকে কোনোদিন মিথ্যা কথা কয় নাই। তিনি একদিকে দেশের সরকার, তিনি প্রধানমন্ত্রী, অপরদিকে তিনি কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। কিন্তু এই চার গুণের খবর আমার মাওলা পাক আর ওই কুতুবউদ্দিন ছাড়া কেউ জানতো না। শামসুদ্দিন আলতামাস এবার ডাক দেয়া কয় রে, ও খাজা কুতুবউদ্দিন, এই চার গুণের শর্ত যখন তুমি করেছো, তখন তো আমার এই চারটা গুণের খবর এই ভারতবর্ষের যত ওলামায়ে কেরাম আছে, সাধারণ মানুষ আছে, তারা সকলেই তো জেনে যাবে। তুমি এমন যখন শর্ত করেছো, তোমার জানাজার ইমামতি করার জন্য এমন চারটা শর্তের প্রয়োজন।
যদি জানতাম আগে আমি আর এই জানাজা করবার জন্য আসতাম না। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি এবার চোখটা বন্ধ করিয়া কুতুবউদ্দিনের সাথে একটু সাক্ষাৎ করে স্বপ্নযোগী কুতুবউদ্দিনকে ডাক ডাক কইরে, ও খাজা কুতুবউদ্দিন, আমার এই গুণের কথা কেউ জানতো না তুমি ছাড়া, আর আমার মাওলা ছাড়া কেউ জানতো না, কিন্তু তুমি আমার এই গুণের খবরটা সকলের কাছে পরিষ্কার করে বলে দিলে। এইবার কুতুবউদ্দিন ডাক ডাক কইরে, ও প্রেসিডেন্ট, ও জনাব, আপনাকে তো আমি দুনিয়ার সমস্ত মানুষের কাছে জাহির করে দেওয়ার জন্যই তো এমন চারটা শর্তের কথা উল্লেখ করেছি আমার ইমামতি করার জন্য। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি এবার মনে মনে ভাবতেছেন, যেহেতু আমার এই চারটা গুণের কথা যখন ওপেন হয়ে গেছে, তখন আমাকে এই কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করাইতে হবে, সুতরাং আমি ইমামতি করার জন্য চলে গেলাম। এইবার পিছন থেকে শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ভারতের যে সমস্ত ওলামায়ে কেরাম আছো, তোমরা সকলে আমাকে রাস্তাটা ফাঁকা করিয়া দাও, আমাকে ইমামতি করাইতে দাও। এবার শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি সবার সামনে যান, ইমামতি করাইয়া দেন। ভারতের যে সমস্ত ওলামায়ে কেরাম ছিল সকলে জেনে গেলেন, তিনি যে এত বড় বুজুর্গ, তিনি ভারতের শাসক ছিলেন, অপরদিকে কোনোদিন নামাজ কাজা হয় নাই, কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। তিনি এত বড় একজন বাদশা ছিলেন, তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না। তিনি যে এত বড় একজন শাসক ছিলেন, অপরদিকে কোনোদিন বেগানা নারীর দিকে তাকান না। আল্লাহু আকবার। অথচ আপনার আমার জীবনে দেখেন, তিনি যদি শাসক হইয়া, তিনি যদি বাদশা হইয়া এমন চারটা গুণ যদি থাকে, আপনি আমি তো সাধারণ মানুষ, কোনো দায়িত্বই নেই। আপনি আমি তো কোনো দেশ পরিচালনা করি না, একটা ইউনিয়ন পরিচালনা করি না, গ্রাম পরিচালনা করি না, নিজের বাড়িটা পরিচালনা করতে ব্যর্থ হয়ে যায়। কথা ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি এটা ঠিক রেখে এরপরে সব কিছু আপনাকে করতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা সকলেই নিজের কাজ ঠিক রেখে এরপরে দুনিয়ার যে সমস্ত কাজ আছে, দুনিয়ার কাজ সব ছেড়ে এরপরে মাওলা পাকের এই ঘরে গিয়া, মসজিদে গিয়া সেজদা দেই, এরপরে আমরা নামাজ পড়ি, এরপরে জিকির করি, এরপরে তেলাওয়াত করি। যদি ভালো লাগে রমজান আসতেছে, রোজা রাখি, যদি ভালো না লাগে তাহলে আমরা রোজা কিন্তু রাখি না। কথা ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, জান্নাতের টিকিট তো হাতের ভিতরে পান না, তারপরেও কত ভাব, কত অহংকার। এই অহংকার করে কি লাভ? ভালো করে শুনিয়া নেও। বেশি বেশি নেক আমল করো, বেশি বেশি নামাজ পড়ো, জিকির করো, তসবিহ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আর আমার মাওলা পাকের নিকটবর্তী হওয়ার চেষ্টা করো। একদিনের আমলটা যদি কবুল হইয়া যায়, তাহলে এই আমলটা তোমাকে জান্নাতের মেহমানখানায় পৌঁছাইয়া দিবে। এরে নবীর উম্মতের দল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট হাতের ভিতরে পেয়েছেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট হাতের ভিতরে পাওয়ার পর সারা রাত কান্না, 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 কান্না। জান্নাতের টিকিট হাতের ভিতরে পেয়েছে, তারপরে